আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত গ্রাহক দিনী ভাই বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা Al Barakah shop Bd-র পক্ষ থেকে আপনাদেরকে হাদিয়া দেওয়ার জন্য একটি ইসলামিক কুইজ নিয়ে চলে আসলাম। এই কুইজের মাধ্যমে আমাদের লক্ষ্য হচ্ছে মানুষ ইসলামের মূল বিষয়টা জানতে পারবে, এটাই উদ্দেশ্য। এবং সামনে ঈদুল আজহা উপলক্ষে আমরা আপনাদেরকে চাচ্ছি আমাদের পক্ষ থেকে সামান্য কিছু হাদিয়া আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। তো আর বেশি না বাড়িয়ে আমরা মূল প্রশ্নে চলে যাই ইনশাআল্লাহ। সম্মানিত গ্রাহক দিনী ভাই ও বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে আমার একটি প্রশ্ন, ইসলামিক কুইজ বলতে পারেন, সেটি হচ্ছে আমরা যারা মুসলিম আছি, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়াজ মাহফিলে, বিভিন্ন বইয়ে, বিভিন্ন জায়গাতে আমরা শুনে থাকি যে পাঁচ ওয়াক্ত নামাজ সহ আরও যাবতীয় যে ফরজ ইবাদতগুলো আমাদের জন্য আছে, আল্লাহ তাআলা ফরজ করেছেন, এগুলো আমাদের জন্য বাধ্যতামূলক, এগুলো আমাদেরকে করতেই হবে, না করলে পরিণাম জাহান্নাম। তো আমার মূল প্রশ্ন হচ্ছে, আমরা এত ওয়াজ, এত বই পড়া, এত আলেমুল আমাদের মুখে শোনার পরেও কেন আমরা নামাজ পড়ি না, কেন যাকাত দিই না, কেন হজ করি না, এরকম যাবতীয় ইবাদতগুলো যে আছে এগুলো আমরা কেন করি না? এই সঠিক প্রশ্নের উত্তর যারা দিতে পারবে তাদের জন্য আমাদের Al Barakah shop Bd-র পক্ষ থেকে থাকবে এরকম পাঁচ লিটার, পাঁচ লিটার, দশ লিটার দুইজনকে আমরা হাদিয়া স্বরূপ দেবো ইনশাআল্লাহ। তো কথা আর বাড়াবো না, সর্বশেষ কথা, আপনারা এই প্রশ্নটির উত্তর সঠিকভাবে যারা দিতে পারবেন এবং কোরআন ও হাদিসের আলোকে সহি হবে, দলিল ভিত্তিক হতে হবে, তাদের জন্যই আমরা আমাদের Al Barakah shop Bd থেকে আপনাদেরকে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। এবং আমাদের কিছু শর্ত থাকবে, সেই শর্তগুলো ডিসক্রিপশানে অথবা ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা সেই শর্তগুলো পূরণ করবেন এবং সঠিক উত্তর যারা দিতে পারবেন তাদেরকে আমরা এই হাদিয়া হাদিয়াটুকু দেবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যাদের বিজনেস করার জন্য Al Barakah shop Bd থেকে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি তেল নিতে যাচ্ছে অথবা পরিবারের রান্নায় অত্যন্ত যত্নশীল, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Al Barakah shop Bd-র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।